আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ আব্দুল কাদের, লাইন টেকনিশিয়ান, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। আজকে আপনাদের জন্য আমরা সরাসরি ACR সেটিংয়ে চলে আসছি। যদিও আজকে আমরা ACR setting নিয়ে আলোচনা করব না, ACR এর যে বাহ্যিক দিকগুলো আছে বাইরের দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা জানেন ইতিমধ্যে আমরা 9টি ভিডিও আপলোড করছি, এটা আমাদের দশম ভিডিও হতে যাচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ভিডিওটা দেখে একটু কিঞ্চিত পরিমাণ উপকৃত হবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আর অনেকেই আমাকে ফোন করেন কিন্তু ওই ভিডিওটাতে আপনারা ফলো দেন না। আমার ব্যাপারী টিভিকে ফলো না দিলে আপনি পরবর্তী ভিডিওটা পাবেন না। সেই জন্য গ্রুপে যদি দেখেন অবশ্যই আগে ব্যাপারী টিভিকে ফলো দিয়ে তারপরে ভিডিও দেখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমরা সরাসরি ACR চলে আসি, কথা না বাড়াইয়ে। আমরা দেখেন আমরা আজকে একটা 11 কেবি ACR নিয়ে আপনাদের কথা বলবো। যদি 11 কেবি নিয়ে বলবো না, ACR নিয়ে কথা বলবো। তো ACR দেখেন প্রথমে দুইটা অংশ, একটা হলো প্যানেল বোর্ড আর একটা হলো মেকানিজম অংশ। আপনি উপরে যেটা দেখতেছেন এটা হলো মেকানিজম পার্ট, এই পার্টটা হলো মেকানিজম পার্ট, আর যে পার্টটা দেখতেছেন এটা হলো প্যানেল বোর্ড। আমরা একটু আগে দেখি প্যানেল বোর্ডে কি আছে। যদি আমার সাথে আজকে এই ভিডিওতে সহযোগিতা করতেছে আমাদের লাইনম্যান গ্রেড 1 মোহাম্মদ সুমন, ENC-তে আছে। সুমনকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্যানেল বোর্ডে আসি। এই দেখেন এটা হলো লিড। প্যানেল বোর্ড আমরা খুললাম। এখানে দেখেন অনেকগুলা ফাংশন আছে। এই ফাংশনগুলো আমরা আজকে শুধু নামটা বলবো, পরবর্তীতে আমরা সেটিংয়ে যাব। এই ফাংশনগুলো কোথায় কি নাম আছে আপনারা দেখেন। এই যে এখানে আছে 10টা কি আছে, এই 10টা কিকে বলা হলো ম্যানুয়াল অপারেটিং কি। এই 10টা কির নাম হলো দেখেন 1 2 3 4 5, এরকম দুই সাইডে 10টা কি আছে। এই 10টা কির নাম হলো ম্যানুয়াল অপারেটিং কি। এইখানে যে কিগুলো আছে এগুলো হলো ফাংশন কি। এটা হলো ম্যানুয়াল অপারেটিং কি, এটা হলো ফাংশন কি। আপনারা এটা মনে রাখবেন। এখানে তিনটা সেটিং কন্টিনিউ চালু থাকতে হয়। যদি এখন ফিটাটা মনে হয় ইয়েতে আছে, যাই হোক এই যে আপনারা দেখেন এটা এখানে কিভাবে ক্লোজ ওপেন, তারপর এখানে ফাংশন যাইতে হয়। ফাংশনে যখন আপনার সেটিংয়ে যাবেন, যদি আমরা একটা সেটিং দেখাবো না, এখানে ফাংশন আছে, এই ফাংশন চাপ দিলে আপনার এগুলো আসবে। আমরা পরবর্তী যখন শুধু সেটিংয়ের উপরে একটা ভিডিও করব। আজকে আমরা এই প্যানেল বোর্ডগুলোর পরিচিত হওয়ার জন্য আমরা করতেছি। এটার ভিতরে একটা ব্যাটারি আছে, সমস্যা এটা তো খোলে না। এখানে দেখেন দুইটা 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। তো আমরা ব্যাটারি নিয়েও পরে কথা বলবো, ব্যাটারিগুলো কত ভোল্টে চলে, কিভাবে তারা কাজ করে। আজকে জাস্ট খালি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জানেন, তারপরেও দেখাচ্ছি। এগুলোর উপরে আপনাদের পুরা ACR এর কোর্স, এই কোর্সটা চলে। তো এই কোর্সের উপরে বুঝেন, কোর্সটার উপরে কতগুলো পড়ালেখা আছে অবশ্যই। তা আমরা একদিনে একটা ভিডিওর মধ্যে এত শর্টকাটে এত কিছু বলতে পারবো না, এই জন্য আজকে আপনাদেরকে পরিচিতি পর্ব দেখাচ্ছি, তারপরে কোনটার কি কাজ, কেমনে কাজ করে সেটা দেখাবো। তো ব্যাটারি আছে, আমরা এটা এখন লাগাই দিলাম।
এটা ক্লোজ করে দিলাম। এবার আমরা আসি মেকানিজম বক্সে। এই মেকানিজম বক্সে এখানে অনেকগুলো মেকানিজম আছে ভিতরে। উপরে দেখেন 6টা বুশিং আছে। এই 6টা বুশিংয়ের মধ্যে প্রত্যেকটা বুশিংয়ে একটা করে ভ্যাকুয়াম আছে। এই ভ্যাকুয়াম ইন্টারাপ্টারগুলা যখন আপনার ক্লোজ অবস্থায় থাকে, ক্লোজ মানে এখন চালু যখন থাকে তখন একটা কন্ট্যাক্ট রেজিস্ট্যান্স থাকে। ধরেন মনে করেন এটা এভাবে লেগে গেল, এই লাগার পরেও কিন্তু একটা কন্ট্যাক্ট রেজিস্ট্যান্স থাকে। সেটা কত রেজিস্ট্যান্স, তারপর কত ফাঁকা থাকে সেটাও আপনাদেরকে বলবো। তারপরে যখন এই ভ্যাকুয়াম ইন্টারাপ্টারের দুইটা অংশ আছে, একটা হলো মুভিং কন্ট্যাক্ট আর একটা হলো ফিক্সড কন্ট্যাক্ট। মুভিং কন্ট্যাক্টটার নিচে থাকে, এই মুভিং কন্ট্যাক্টটার নিচে আবার একটা পুশ রড থাকে। এই পুশ রডটা কী করে, মেকানিজমটা যখন কাজ করে পুশ রডটা উপরের দিকে মুভিং কন্ট্যাক্টের অংশটাকে ধাক্কা দেয়, দিলে উপরে ফিক্সড কন্ট্যাক্ট থাকে, ফিক্সড কন্ট্যাক্টের সাথে লাগে, তখন বিদ্যুৎটা চালু হয়। তা আপনারা এই জিনিসগুলো আজকে জানেন কি কি থাকে, আমরা আপনাদেরকে বললাম। এটা হলো আবার বলি প্যানেল বোর্ড, এটা হলো মেকানিজম অংশ। মেকানিজম অংশের মধ্যে থাকে কিছু মেকানিজম, এটা ভিতরে কি কি থাকে সেটা হয়তো আপনাদের এত ফ্যাক্টর না, কিন্তু যেটা বুশিংয়ে থাকে আমাদের ভ্যাকুয়াম ইন্টারাপ্টার, সেটা অবশ্যই মাস্ট আপনাদের জন্য ফ্যাক্টর। তো ভ্যাকুয়াম ইন্টারাপ্টারের আবার দুইটা অংশ, একটা হলো মুভিং কন্ট্যাক্ট আর একটা হলো ফিক্সড কন্ট্যাক্ট। মুভিং কন্ট্যাক্টটা অবশ্যই নিচের দিকে থাকে, ফিক্সড কন্ট্যাক্টটা উপরে থাকে। এখানে আপনার এই 6টা বুশিং আছে। যদি আপনার প্রশ্ন থাকতে পারে যে একটা ACR কয়টা বুশিং থাকে, তারপরে আপনি দেখেন এই যে একটা ACR দেখলাম, এরকম আপনার সামনে যদি দুইটা ACR আপনার সামনে দাঁড় করে দেয়, কোনটা 33 কেবি কোনটা 11 কেবি, সেটা কিভাবে বুঝবেন সেটাকে আপনাকে বুঝতে হবে। তা আমরা সেটা একটু ধারণা নেই। দেখেন এখানে আপনার নেম প্লেট দেখবেন, নেম প্লেটে আজকে আমি কিন্তু শুধু ধারণা দিচ্ছি, আজকে বলতেছি না যে কোনটা 11 কেবি কোনটা। নেম প্লেটে দেখবেন কেবি আছে, কেবি আছে। তারপরে এটা বলে দিই 15.5, এই যদি কেবিটা দেখা যায় 15.5 যদি থাকে কোনো ACR, তাহলে আপনি বুঝতে পারবেন যে সেটা অবশ্যই 11 কেবি। 15 কেবি, 15.5 কেবি যদি থাকে সেটা 11 কেবি, আর 38.0 যদি থাকে সেটা হলো 33 কেবি। তাহলে আপনি কিভাবে 11 কেবি আর 33 কেবি ACR দেখবেন, বুঝবেন? বুঝতে হলে আপনাকে নেম প্লেটে যেতে হবে। নেম প্লেটে যদি 38 কেবি লেখা থাকে তাহলে সেটা 33 কেবির জন্য ACR ব্যবহার হবে, আর যদি 15.5 কেবি থাকে তাহলে সেটা 11 কেবিতে ব্যবহার হবে। তা আমরা পরবর্তী ভিডিওতে ব্যাটারি এবং এই যে মুভিং কন্ট্যাক্ট, ফিক্সড কন্ট্যাক্ট কীভাবে কাজ করে সেগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তা আজকে আবারও মুভিং কন্ট্যাক্টের গ্যাপটা আপনাদেরকে একটু আবার কাইন্ডলি বলে দেই। মুভিং কন্ট্যাক্ট এবং ফিক্সড কন্ট্যাক্ট যখন ক্লোজ অবস্থায় থাকে, অর্থাৎ সেটা যখন চালু অবস্থায় থাকে, এখানে একটা কন্ট্যাক্ট রেজিস্ট্যান্স থাকে, সেটা হলো 40 মাইক্রো ওহম।
40 মাইক্রো ওহম, খেয়াল রাখবেন। আর যখন মুভিং কন্ট্যাক্ট এবং ফিক্সড কন্ট্যাক্ট ওপেন অবস্থা থাকে, অর্থাৎ ACRটা যখন বন্ধ থাকে, তখন সেখানে 12 মিলিমিটার, 12 মিলিমিটার গ্যাপ থাকে। এই জিনিসগুলো আপনার জানতে হবে। আর এটা আপনারা প্যানেল বোর্ড দেখাইলাম, প্যানেল বোর্ডের ভিতর অংশটা দেখাইছি না আগে, দেখাই দিয়েছি। তো আজকের মতো এখানে আপনাদের সাথে বিদায়। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার দিবেন, অবশ্যই ব্যাপারী টিভিকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।